পক্ষ থেকে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tamil Construction এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স দেখেন, আমরা হাই ব্লক বানাইছি গ্লাসে। তো আপনারা প্রশ্ন রাখতে পারেন যে গ্লাসে বানাইলে মহাজনের টাকা নষ্ট হচ্ছে। তো ভাই, টাকাটা বড় বিষয় নয়, মেন বিষয়টা হচ্ছে যে ভালো আর মন্দ। তো আমি যদি এই গ্লাসে বানাই তাহলে এর ভালো এবং মন্দটা আপনাকে একটু জানিয়ে দিব যে আপনি কোনটা নিজেই বিবেক বুদ্ধি থেকে, নিজের বুদ্ধি থেকে বুঝতে পারবেন, নিজের ব্রেন থেকে বুঝতে পারবেন যে আসলে কোনটা ভালো। তো প্রথমত এই গ্লাসটা দেখেন, নিচের দিকটা হচ্ছে সরু আর মাথার দিকটা হচ্ছে ওসার। তো এখন বিষয় হলো, এই ব্লকটা যদি আমি আগামীকাল মানে এই ব্লকটা যদি আমি খুলে ফেলি, এই গ্লাসটা যদি ছিঁড়ে ফেলি, তাহলে আমি এইটা যদি এই নিচের মাথাটা উপর দিকে দেই আর উপরের মাথাটা নিচ দিকে দিয়ে যদি আমি রডে লাগাই, তাহলে উপরের মাথাটা একটু ওসারের কারণে ভালো সাপোর্ট পাবো। আর সাপোর্ট পাওয়ার কারণে এই ব্লকটা আপনি রডের নিচ থেকে সরে নিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে এবং মাথাটা ওসার থাকার কারণে এটা যদি আমি উল্টায় দেই, তাহলে এটা ওসার পাওয়ার কারণে কিন্তু অবশ্যই এই ব্লকটা জায়গা মতো থেকে সরে নড়ে যাবে না, খুব কম সরে নড়ে যাবে। তো সেই কারণে এই গ্লাস দিয়ে যদি আমরা বানাই, গ্লাসের উপরে মাথা ওসার থাকে এবং নিচের মাথা আটো। তো ওসার সাইডটা যখন আমরা হাই ব্লকটা যখন নেটে লাগাবো, তখন এটা উল্টিয়ে যদি দেই, তাহলে অবশ্যই এটা অনেক সুন্দর হয়। আর অবশ্যই এটা মাপ করে বানাইতে হবে। আমাদের এটা 4 ইঞ্চি গ্লাস আছে, আমরা 3 ইঞ্চি হাই ব্লক বানাচ্ছি। তো 1 ইঞ্চি ডাউন করে সবগুলা ঢেলে দিচ্ছি, মাপে ঢালতে হবে। এবং এরা অবশ্য বুজরি খোয়া দেয়। আমার এটা চিকুন বুজরি খোয়া দিয়ে বানানো আছে, শুধু মশলা দিয়ে বানালে অতটা শক্ত হবে না, চিকুন বুজরি খোয়া দিয়ে বানানো আছে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন। যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।